এবং একই সাথে আল্লাহ যেটা বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। বিয়ের ক্ষেত্রে যদি সম্ভব হয়, পারো অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে সব দিকে, তাহলে দুইটা গ্রহণ করতে পারবে, তিনটা পারবে, চারটা পারবে। আমাদের সমাজে যদি কেউ দুইটা বিয়ে করে থাকেন, তিনটা করে থাকেন, চারটা করে থাকেন, তাকে নিয়ে যদি কেউ হাসেন, আপনি এটা লিখে রাখেন, আপনি গুনাহগার হয়ে যাবেন। আপনার আমলনামায় আল্লাহ তাআলা বদ দিয়ে ভরপুর করে দেবে, আল্লাহ রাগ হবেন, কষ্ট পাবেন। এই বিধানটা তো আল্লাহর। আপনি হাসলেন কেন? আপনি ঠাট্টা করলেন কেন? আপনি তাকে দুশ্চরিত্রের মনে করলেন কেন? সে তো বৈধভাবে, ন্যায়সঙ্গতভাবে বিয়ের মাধ্যমে আরো কিছু মহিলাদের দায়িত্ব তিনি নিলেন, আপনি হাসবেন কেন? সম্মানিত উপস্থিতি, আজকের দ্বিতীয় আলোচ্য বিষয় হলো মহর। চতুর্থ নম্বর সূরা, সূরা আন-নিসার 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলেছেন, ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদের যে মোহর ধার্য করো বিয়ের সময়, সেটা সন্তুষ্ট চিত্তে দিয়ে দাও, আটকে রেখো না। এখানে দুইটা বিষয় ভালো করে খেয়াল করবেন আজকের কথাগুলো। মোহরের বিষয়ে আপনি মেয়ে যার কাছে বিয়ে দিবেন, সে কতটুকুন এবিলিটি রাখে, যোগ্যতা রাখে, ঠিক সেভাবে যেন মোহরটা নির্ধারিত হয়। আপনি একজন রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে আপনি 5 লক্ষ টাকা মোহরের দাবি করে ফেললেন, এটা হতে পারে না। আপনি যদি এতই ধনাঢ্য হয়ে থাকেন, তাহলে এমন আপনি নিজেও সেভাবে স্বাবলম্বী এবং আপনি এমন একজন স্বাবলম্বীর কাছে আপনি যান, এরপরে সেখানে আপনি শর্ত আরোপ করেন, আবদার করেন। কিন্তু বিয়ের ক্ষেত্রে মোহরের বিষয়টা এটা এমন করতে হবে যেটা তার সামর্থ্যের মধ্যে, সাধ্যের মধ্যে, যে পেইড করতে পারবে, দিতে পারবে, এখন পারবে, অথবা অল্প কিছু সময় নিয়ে এর মধ্যেই শেষ করতে পারবে। কিন্তু এমন করা যাবে না, এমন এক মোহর ধার্য করলেন, সে 10 বছর। আল্লাহ বলেছেন, ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা মোহরটাকে সন্তুষ্ট চিত্তে আদায় করে দাও, বাজিয়ে রেখো না। আপনি যখন বিয়ে করলেন, স্ত্রীর থেকে সময় নিয়ে নেবেন, হয়তো পরিশোধ করে দিয়ে, অথবা সময় নিয়ে, 1 বছর সময় নিয়ে, 2 বছর সময় নিয়ে, প্রত্যেক মাসে মাসে কিছু অ্যামাউন্ট দিয়ে, অথবা তার জন্য কোন সম্পত্তি লিখে দিবেন, কোন ঘর লিখে দিবেন, সেটাকে বাজেট করে, নির্ধারণ করে, সিদ্ধান্ত করে সেভাবে আপনার করে দিতে হবে। বুঝতেছেন তো? তো এভাবে যদি করতে পারেন, তাহলে অবশ্যই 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 আপনি রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকে পাবেন। কিন্তু আপনি বিয়ে করার পরে মোহর ধার্যকৃত মোহরটা পরিশোধ করতে হবে, এটা ভুলেই গেলেন, করলেনই না, তাহলে আপনি কিন্তু আসামি হয়ে যাবেন, আল্লাহর কাছে আসামি হবেন। স্ত্রীর কাছে আপনি কিন্তু একজন ঋণী হিসেবে থেকে গেলেন। স্ত্রী বলতেও পারে না, নিতেও পারে না, এটা কিন্তু তার হক। এজন্য আল্লাহ বলছেন এটা যেন তাকে পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হয়। এরপরে আল্লাহ আরো কিছু কথা বলেছেন, ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু, যদি স্ত্রী বলে যে ঠিক আছে 5 লক্ষ টাকা মহারণা বেঁধেছেন, 4 লক্ষ দেওয়া হয়েছে, 1 লক্ষ আর দেওয়া লাগবে না। আল্লাহ এই কথাই বলেছেন যে ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু, যদি সেখান থেকে তারা কিছু মাওকুফ করে দেয়, ক্ষমা করে দেয়, ছাড় দিয়ে দেয়, নিবে না এমন কথা বলে দেয়, তাহলে আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, তাহলে তোমরা সেটাকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারে, এটা তোমাদের খুশির বিষয়। স্ত্রীর পায়ে ধরে ক্ষমা নয়, স্ত্রীর হাতে ধরে ক্ষমা চাওয়া নয়, বরং স্ত্রীর কাছে বলা যে 5 লক্ষ টাকা মহারণা ধার্য করা হয়েছিল, আমি তো 3 লক্ষ টাকা পরিশোধ করতে পেরেছি, বাকিটা তো পারতেছি না, কি করা যায়? সে যদি সন্তুষ্ট চিত্তেই বলে ফেলে, ঠিক আছে আর দেওয়া লাগবে না, আমার কোনো আপত্তি নাই, কথা কি বুঝতেছেন? তাহলে এটা হয়ে গেল। কিন্তু জোর করে নয়, হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নয়, অস্ত্র দিয়ে বলা নয় যে তুমি আমাকে বলো যে আর লাগবে না, বলো নাইলে শেষ করে দেব, এভাবে নয়। বরং আল্লাহ বলছেন যে ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিআ, স্ত্রী যদি নিজের থেকেই বলে ঠিক আছে আমাকে আর দেওয়া লাগবে না, আমার এটা কোনো দাবি থাকলো না, আমার এটা কোনো দায় দাবি নাই আপনার উপরে, তাহলে এটা মিট হয়ে গেল। আল্লাহ বলছে তাহলে ফাকুলুহু হানিআম মারিআ, তোমরা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পারো, বাকি যেটা তোমাকে ফেরত দিয়ে দিল অথবা তোমার থেকে সে না নিবে বলেই দিল, তাহলে এটা নিয়ে আর কোনো দুশ্চিন্তার কোনো প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, মহরের বিষয়টা যেন আমরা অত্যন্ত গুরুত্ব দিই। আল্লাহ বলছেন পরিশোধ করে দিতে, হয়তো তার থেকে বলে আপনি সুন্দর করে নেন, অথবা জায়গা জমি লিখে দেন, ঘর বাড়ি লিখে দেন, অথবা তার থেকে সময় নিয়ে মাসে মাসে কিছু অ্যামাউন্ট দিয়ে পরিশোধ করে দেন, কিন্তু এটা কখনো আটকে রাখার কোনো সুযোগ নেই।